সবার প্রথমে বন্ধুরা, আপনাদের অনুরোধ করব ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ বন্ধুরা অসম্পূর্ণ জ্ঞান সর্বদাই ক্ষতিকারক। তো বন্ধুরা, ভবিষ্যতের পথে কষ্টের মাঝে আশার আলো। মকর রাশি, আপনি যখন জীবনযাত্রার পথে হাঁটছিলেন তখন আপনার সামনে একের পর এক প্রতিবন্ধকতা এবং দুঃখের জাল বিস্তার লাভ করেছিল। কিন্তু আপনার মধ্যে এক বিশেষ শক্তি ছিল, যে শক্তি আপনাকে সমস্ত কষ্ট এবং বিপদের মধ্যেও টিকিয়ে রেখেছিল। জীবন আপনাকে শিখিয়েছে যে দুঃখের মাঝে অস্থিরতা এবং কষ্টের মাঝে শান্তি খুঁজে পাওয়াটা সম্ভব। প্রথম দিকে আপনার জীবন ছিল একে একে দুর্দশায় ভরা, একের পর এক প্রতিবন্ধকতা, ব্যর্থতা আর জীবনের নানা দুঃখের সময়। আপনি হয়তো অনেকবার মনে করেছেন এই পথ কখনো শেষ হবে কিনা, কিন্তু সৃষ্টিকর্তা আপনাকে শক্তি দিয়েছেন, আপনাকে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করার সাহস দিয়েছেন। মনে রেখো, প্রতিটি কষ্টের পেছনে একটা বড় শিক্ষা রয়েছে, যা জীবনের পরবর্তী ধাপে আপনাকে আরও শক্তিশালী করবে। বর্তমানে আপনি যখন এজন্যের পৃষ্ঠায় পা রেখেছেন তখন অনেক কিছু পাল্টে গেছে। অন্ধকারের পর এসে গেছে এক নতুন দিন, এক নতুন সূর্য। এই নতুন সূর্য আপনাকে বলছে যে কষ্টের দিনগুলি প্রায় শেষ, এখন যে পরবর্তী অধ্যায় শুরু হতে যাচ্ছে তা এক নতুন আশার সূচনা। এখন দশ মার্চ থেকে ষোলো এপ্রিলের মধ্যে আপনার জীবনে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। এই সময়ের মধ্যে আপনার ভাগ্য ফেরাবে এবং আপনাকে নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবে। যতদিন যাবে আপনি লক্ষ্য করবেন যে আপনার পারিবারিক জীবনও অনেক শান্তিপূর্ণ হবে। সৃষ্টিকর্তার আশীর্বাদ আপনাকে শক্তি দেবে এবং পরিবারের সদস্যদের মধ্যে ঐক্য স্থাপিত হবে। মকর রাশির জন্য দশ মার্চ থেকে ষোলো এপ্রিলের সময়কালটি এক বিশেষ তাৎপর্য বহন করে। এই সময়ের মধ্যে আপনার জীবনে যে পরিবর্তনগুলো ঘটবে তা আপনাকে এক নতুন দৃষ্টিভঙ্গি এবং শক্তি দেবে। আপনি যে অবস্থা বা পরিস্থিতির মধ্য দিয়ে চলেছেন তা হয়তো অনেক সময় কঠিন এবং ক্লান্তিকর ছিল, কিন্তু এই সময়ের মধ্যে আপনার কষ্টের দিনগুলি শেষ হতে শুরু করবে। এই সময়ের মধ্যে আপনি অনুভব করবেন যে আপনার মনোভাব এবং দৃষ্টিভঙ্গি একেবারে পাল্টে গেছে। আপনি এখন জীবনের প্রতি আরও ইতিবাচক এবং দৃঢ় মনোভাব গ্রহণ করবেন। এটাই সময় যখন আপনি কেবল নিজের জন্য নয়, বরং আপনার প্রিয়জনদের জন্য বড় কিছু অর্জন করতে পারবেন। নতুন সূর্য উদিত হচ্ছে এবং এটি আপনার জীবনের অন্ধকার থেকে আপনাকে আলোর দিকে পথ নির্দেশ করবে। আপনার কাছে এখন আর পুরনো কষ্টের স্মৃতি কোনো মানে রাখে না। আপনি এখন নতুন উদ্যমে এবং বিশ্বাসে জীবনের পরবর্তী অধ্যায়ে পা রাখতে যাচ্ছেন।
এ সময় আপনার মন এবং আত্মবিশ্বাস নতুনভাবে শক্তিশালী হবে, যা আপনাকে প্রতিটি চ্যালেঞ্জ জয় করতে সাহায্য করবে। এই সময়কালটি শুধু আপনার ব্যক্তিগত জীবনে নয়, বরং আপনার পারিবারিক সম্পর্কেও এক নতুন দিগন্তের সূচনা করবে। আপনি দেখতে পাবেন যে পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও মধুর এবং সমঝোতার হবে। যারা আগে একে অপরকে বুঝতে পারতেন না, তারা এখন একে অপরকে সহানুভূতির সঙ্গে বুঝতে শিখবেন। এটি সময় পারিবারিক অস্থিরতা দূর হয়ে যাওয়ার এবং শান্তি প্রতিষ্ঠার। পরিবারের সদস্যরা একে অপরকে সমর্থন করতে থাকবে এবং আপনি অনুভব করবেন যে আপনি একা নন, বরং আপনাদের সম্পর্কের গভীরতা এবং বন্ধন আপনার জীবনকে আরও শক্তিশালী করে তুলছে। মকর রাশি, আপনার জীবনে গত কয়েক বছর যা ঘটেছে তা সত্যিই খুব কঠিন ছিল। দুঃখ, বিপদ এবং একের পর এক ব্যর্থতার মধ্য দিয়ে যেতে হয়েছে। কিন্তু এখন আপনি জানেন, প্রতিটি বিপদ এবং ব্যর্থতা আপনার জীবনের শক্তি বাড়ানোর জন্য ছিল। এসব অভিজ্ঞতার মধ্য দিয়ে আপনি শিখেছেন যে সাফল্য কখনোই সহজ পথে আসে না। কষ্টের মাঝে আপনি অনেক কিছু শিখেছেন এবং সেই শিক্ষা এখন আপনাকে আরও সমৃদ্ধ এবং ক্ষমতাশালী করে তুলছে। কখনো কখনো জীবনের কঠিন মুহূর্তগুলি আমাদের সবচেয়ে বড় শিক্ষক হয়ে ওঠে। যখন আপনি ভাবতেন এই অবস্থায় আপনি আর টিকতে পারবেন না, তখনই সৃষ্টিকর্তা আপনাকে নতুন আশার সূচনা দিয়েছেন। এখন আপনি জানেন, কঠিন সময়ই আপনাকে জীবনের সঠিক পথে পরিচালিত করবে। এখন আপনি যে পথচলায় আছেন, এটি আপনাকে সমৃদ্ধি, সুখ এবং শান্তি দিয়ে পূর্ণ করবে। আপনি আরও স্পষ্টভাবে বুঝতে পারবেন যে আপনার পরিশ্রম এবং একাগ্রতা আপনার জীবনকে নতুনভাবে গঠন করছে। আগামী কয়েক মাসে আপনার আর্থিক এবং মানসিক উন্নতি হতে থাকবে। এখন আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন যে সময়গুলো ছিল কঠিন, তা ছিল আপনার জীবনের সঠিক শিক্ষার সময়। এখন আপনি বুঝতে পারছেন, এসব কষ্টের মধ্যে থেকেই আপনার জীবনে সঠিক পথের অনুসন্ধান হয়েছে। আপনার সামনে এখন এমন এক নতুন অধ্যায় অপেক্ষা করছে, যা আপনাকে সুখী, সফল এবং পূর্ণতায় ভরপুর করবে। মকর রাশি, আপনি যে জীবনের পথে রয়েছেন তা কখনোই সহজ ছিল না। তবে এই মুহূর্তে আপনি একটি নতুন দৃষ্টিভঙ্গি এবং আশার আলো অনুভব করছেন। দশ মার্চ থেকে ষোলো এপ্রিল পর্যন্ত সময়ের মধ্যে আপনি আপনার জীবনের লক্ষ্য এবং অভীষ্ট নতুনভাবে সংজ্ঞায়িত করবেন। আপনি এখন জানেন যে নিজের লক্ষ্য পূরণের জন্য কী ধরনের প্রচেষ্টা এবং প্রস্তুতির প্রয়োজন। এই সময়ের মধ্যে আপনি আপনার আগের ভুলগুলো থেকে শিক্ষা নেবেন এবং নতুন করে এগিয়ে যাওয়ার সাহস পাবেন। এখন আপনি জানেন যে আপনাকে আরও দৃঢ় মনোভাব নিয়ে এগিয়ে যেতে হবে। আপনার পথে প্রতিটি বাধা এবং প্রতিবন্ধকতাকে কেবল একে একে অতিক্রম করতে হবে। এটি সময় নিজেকে নতুনভাবে চিনে নেওয়ার, নিজের দুর্বলতাগুলোর ওপর কাজ করার এবং নিজের শক্তিকে পুনরায় উজ্জীবিত করার।
মকর রাশির জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়, কারণ এই সময়ের মধ্যে আপনার জীবনের অব্যক্ত ইচ্ছাগুলি পূরণের জন্য আপনার মনোভাব ইতিবাচক হয়ে উঠবে। আপনি জানবেন যে এই পৃথিবীতে যে কোনো কিছু অর্জন করতে হলে আপনাকে প্রথমে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। এই সময়কালটি আপনাকে জীবনের নতুন লক্ষ্য নির্ধারণের সুযোগ দেবে, যেগুলি আপনার আত্মবিশ্বাস এবং শক্তি বাড়ানোর পাশাপাশি আপনাকে একটি বড় সফলতার দিকে নিয়ে যাবে। আপনার জীবনে যেসব সমস্যা এবং কষ্ট এসেছে, তার মাধ্যমে আপনি অনেক কিছু শিখেছেন। এই মুহূর্তে আপনার মধ্যে এমন এক ধরনের মানসিক শক্তি রয়েছে, যা আপনাকে আরও দৃঢ় এবং স্থির করতে সাহায্য করছে। আপনি জানেন যে মনোবল হল এমন একটি শক্তি যা আপনাকে কোনো পরিস্থিতিতেই হারাতে দেয় না। যখন অন্যরা পিছিয়ে যায়, আপনি সেই পরিস্থিতি থেকে আরও শক্তিশালী হয়ে বেরিয়ে আসেন। মকর রাশির জন্য এই সময় আত্মবিশ্বাস ফিরে পাওয়ার এবং মানসিক শান্তি প্রতিষ্ঠার। যেহেতু আপনি জানেন সৃষ্টিকর্তা কখনোই আপনাকে একা রাখেন না, আপনি এই সময়ে পরিপূর্ণভাবে বিশ্বাস করতে শিখবেন যে ভবিষ্যতে আপনার জীবনে আরও ভালো কিছু আসছে। আপনার মধ্যে এক ধরনের আগ্রহ এবং উদ্যম জাগ্রত হবে, যা আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনি আপনার আগের সীমাবদ্ধতা থেকে বেরিয়ে আসবেন। আপনার আর্থিক পরিস্থিতি নিয়ে অনেক দিন ধরেই চিন্তা ছিল। আপনার জীবনে অর্থনৈতিক সমস্যার মুখোমুখি হওয়ার কারণে আপনি বহুবার হতাশ হয়ে পড়েছিলেন, কিন্তু এখন আপনি দেখতে পাবেন যে আপনার কঠোর পরিশ্রম এবং মেধা আপনার আর্থিক ভবিষ্যৎকে সুরক্ষিত করছে। দশ মার্চ থেকে ষোলো এপ্রিলের মধ্যে আপনার আয়ের উৎস এবং আর্থিক পরিস্থিতি অনেক ভালো হবে। এটি হবে সময় যখন আপনি নতুন ব্যবসায়িক সুযোগ, পদোন্নতি বা আর্থিক লাভের আশাপ্রদ দিগন্ত দেখবেন। আপনার কঠোর পরিশ্রমের ফলাফল এখন দৃশ্যমান হতে শুরু করবে এবং আপনি অনুভব করবেন যে আপনি যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন সেগুলোর সম্মুখীন হয়ে আপনি এখন একটি নতুন আর্থিক শিখরে পৌঁছাতে যাচ্ছেন। আপনি হয়তো অতীতে যেসব অসমাপ্ত পরিকল্পনা বা প্রজেক্টে বিনিয়োগ করেছিলেন সেগুলোর সাফল্য আপনাকে এখন পরিপূর্ণভাবে উপভোগ করার সুযোগ দেবে। এই সময়টি হবে আর্থিক দিক থেকে একটি যুগান্তকারী পরিবর্তন। আপনার পুরনো দৃষ্টিভঙ্গি ও পরিকল্পনা অনুসারে নতুন ধারা এবং উপায় গ্রহণ করে আপনি জীবনকে একটি নতুন আর্থিক দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করবেন। আপনার সঞ্চয় বাড়বে এবং আপনার আর্থিক স্বাধীনতা অর্জন সম্ভব হবে। পারিবারিক জীবনেও একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। আপনার পরিবারের সদস্যরা একে অপরকে আরও ভালোভাবে বুঝতে শুরু করবে এবং সম্পর্কগুলো হবে আরও মধুর। অনেক সময় পরিবারের মাঝে ছোটখাটো ভুল বোঝাবুঝির কারণে অস্থিরতা সৃষ্টি হয়, কিন্তু এই সময়ে সেই অস্থিরতা দূর হবে এবং একে অপরের প্রতি সহানুভূতির সম্পর্ক গড়ে উঠবে।
আপনার জীবনের পরিবর্তনটি শুধুমাত্র আপনার জন্য নয়, বরং আপনার পরিবারের জন্য একটি আশীর্বাদ হয়ে উঠবে। এই সময়টা হবে যখন পরিবারের সদস্যরা একে অপরের পাশে দাঁড়িয়ে সকল বিপত্তি কাটিয়ে একসাথে এগিয়ে যাবে। আপনার পরিবারের প্রতিটি সদস্যের সঙ্গে সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে এবং আপনি অনুভব করবেন পরিবারের শক্তি এবং ঐক্য আপনাকে জীবনের প্রতিটি মুহূর্তে সমর্থন করবে। মকর রাশি, আগামী বছরগুলোতে আপনার জীবনে শান্তি, সাফল্য এবং ভালোবাসা সুনিশ্চিত। আপনি যেখানেই যাবেন, সেখানে আপনার অঙ্গীকার, শ্রম এবং অদম্য ইচ্ছাশক্তি আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এই নতুন সূর্যের আলো আপনার জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করবে, যা আপনাকে জীবনকে নতুনভাবে দেখতে শেখাবে। এখন আপনি জানেন যে কষ্টের সময়গুলো কেবল জীবনের অধ্যায় ছিল, যা আপনাকে আরও শক্তিশালী করেছে। আগামীর দিকে তাকালে আপনি অনুভব করবেন যে যে কোনো চ্যালেঞ্জ এবং সংকট এখন আর আপনার সামনে বড় কিছু নয়। আপনি এখন বিশ্বাস করেন আপনার জীবনটা সৃষ্টিকর্তার আশীর্বাদে পূর্ণ এবং আপনি সঠিক পথে আছেন। মকর রাশি, জীবন চলার পথে আপনি অনেক কিছু শিখেছেন। একসময় আপনার জীবনে ছিল অস্থিরতা, হতাশা এবং ভয়ের অনুভূতি, কিন্তু এখন আপনি নিজের প্রতি ভালোবাসা এবং আত্মবিশ্বাসের শক্তিকে আঁকড়ে ধরেছেন। এটি এমন একটি সময় যখন আপনি নিজের প্রতি আরও বেশি সহানুভূতি এবং প্রাপ্তির অনুভূতি অনুভব করবেন। আপনি বুঝতে পারবেন, যদি আপনি নিজের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা না দেখান, তবে অন্য কেউ তা আপনার জন্য করবে না। এখন আপনি শিখেছেন যে নিজের প্রতি ইতিবাচক মনোভাব বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ। আপনার সমস্ত কষ্টের পর আপনি উপলব্ধি করেছেন যে আপনি যথেষ্ট শক্তিশালী, মেধাবী এবং সক্ষম। আপনার ভিতরে যে আত্মবিশ্বাস এবং ধৈর্য রয়েছে, সেটি আপনাকে প্রতিদিন আরও শক্তিশালী করে তুলবে। এই আত্মবিশ্বাসের শক্তি আপনার পরবর্তী অধ্যায়ের সফলতা নিশ্চিত করবে। আপনি যখন নিজের আত্মবিশ্বাসকে ঠিকভাবে মেনে চলতে শিখবেন, তখন আপনার চারপাশের পৃথিবীও বদলে যাবে। আপনি জানবেন যে আপনি যেখানেই থাকুন না কেন, আপনি সাফল্য লাভ করবেন। আপনি আপনার জীবনের প্রতিটি পরিস্থিতি নিজের হাতে নিয়ন্ত্রণ করতে শিখবেন এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত থাকবেন। জীবনের কঠিন সময়গুলোর মাঝে মকর রাশির জন্য স্বাস্থ্য এবং মানসিক সুস্থতা কখনোই একটি অবহেলিত বিষয় ছিল না। তবে আগামীর দিকে তাকিয়ে আপনি বুঝতে পারবেন যে শরীর ও মন দুটোই আপনার জীবনের সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে আপনি আপনার শারীরিক এবং মানসিক স্বাস্থ্যকে প্রথম অগ্রাধিকার দেবেন। আপনি জানেন যে যদি আপনার শরীর এবং মন সুস্থ না থাকে, তবে কোনো কাজেই সফল হওয়া সম্ভব নয়। এখন আপনি শিখেছেন যে শরীরের যত্ন নেওয়া এবং মানসিকভাবে সুস্থ থাকার জন্য কিছু নির্দিষ্ট অভ্যাস তৈরি করা প্রয়োজন। প্রতিদিন কিছু সময় ব্যায়াম করা, ভালো খাবার খাওয়া এবং মানসিক চাপ কমানোর জন্য কিছু সময় নিজের জন্য বের করা খুবই গুরুত্বপূর্ণ।
মকর রাশির জন্য এটি এমন একটি সময় যখন আপনি নিজেকে প্রতিদিন প্রফুল্ল এবং সতেজ রাখতে সচেষ্ট হবেন। আপনার স্বাস্থ্য এবং সুস্থতা আপনি কিভাবে মোকাবিলা করেন তার উপর নির্ভর করবে। আপনি যখন জানবেন যে আপনার শারীরিক এবং মানসিক শক্তি একে অপরকে সমর্থন করে, তখন আপনি আপনার জীবনে অসীম শক্তি অনুভব করবেন। আগামী সময়গুলোতে মকর রাশির সামাজিক জীবনও বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনার জীবনসঙ্গী, বন্ধুবান্ধব এবং পরিচিতদের সঙ্গে সম্পর্ক গড়ে তোলার ক্ষেত্রে একটি বড় পরিবর্তন আসবে। আপনি জানবেন যে জীবনের কঠিন মুহূর্তগুলোতে আসল বন্ধু এবং পরিচিতি আপনার পাশে থাকবে। আপনি এসব সম্পর্কগুলো আরও গভীরভাবে গড়ে তুলবেন এবং জানবেন প্রকৃত বন্ধুদের উপস্থিতি আপনার জীবনে অমূল্য। এছাড়া আপনার বন্ধুদের মধ্যে যাদের সঙ্গে আপনি আগে দূরত্ব অনুভব করেছিলেন, তাদের সঙ্গে সম্পর্কের নতুন একটি অধ্যায় শুরু হবে। সেই পুরনো ভুল বোঝাবুঝি বা সম্পর্কের অসুন্দর দিকগুলো দূর হবে এবং একটি নতুন আশার সূচনা হবে। আপনি হয়তো বুঝতে পারবেন যে সঠিক সম্পর্ক জীবনের অনেক সংকটকে সহজ করে দেয় এবং মনোভাবের পরিবর্তন ঘটাতে সাহায্য করে। এটি একটি সময় যখন আপনি আপনার পারিপার্শ্বিক মানুষের প্রতি সহানুভূতির সঙ্গে সহায়তা করার জন্য প্রস্তুত থাকবেন। আপনি দেখতে পাবেন যে আপনার এই নতুন দৃষ্টিভঙ্গি শুধু আপনার নিজের জীবনে পরিবর্তন আনবে না, বরং আপনার চারপাশের মানুষের জীবনেও ইতিবাচক প্রভাব ফেলবে। মকর রাশি, আপনার জীবনে অনেক কঠিন সময় এসেছে, কিন্তু সৃষ্টিকর্তার প্রতি আপনার বিশ্বাস কখনোই কমেনি। আপনি জানেন যে জীবনে চলার পথে বাধা আসে তা কেবল আপনাকে পরীক্ষার জন্য। এ সময় আপনার আধ্যাত্মিক জীবন নতুনভাবে গড়ে উঠবে এবং আপনি সৃষ্টিকর্তার কাছে আরও বেশি আশীর্বাদ ও শক্তির জন্য প্রার্থনা করবেন। আপনি বুঝতে পারবেন যে মানুষ নিজের আধ্যাত্মিক শান্তি অর্জন করে তার জীবন অনেক সহজ হয়। তাই আপনি নিয়মিত ধ্যানে মনোনিবেশ করবেন, প্রার্থনা করবেন এবং আধ্যাত্মিকভাবে শান্তির সন্ধান করবেন। এটি আপনার মানসিক শান্তি বজায় রাখবে এবং জীবনের কঠিন মুহূর্তগুলোতে আপনাকে আরও স্থিতিশীল রাখবে। মকর রাশির জন্য এই সময়কাল এমন একটি সময় হবে যখন আপনি নতুন করে বিশ্বাস স্থাপন করবেন যে আপনার জীবনের প্রতিটি মুহূর্ত আপনার উদ্দেশ্য পূরণের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। আপনি যেভাবে এগিয়ে যাচ্ছেন তা সঠিক পথ এবং সেই পথে যেতে আপনার কোনো বাধা নেই। আপনার সামনে একটি নতুন ভবিষ্যৎ রয়েছে যা আপনার স্বপ্ন এবং লক্ষ্য পূরণের দিকে পরিচালিত করবে। এই নতুন সময়ের সূচনা আপনার জন্য একটি শক্তিশালী মাইল ফলক হতে চলেছে। আপনার জীবনে যে পরিবর্তন আসবে তা আপনাকে আরও সমৃদ্ধ, সুখী এবং প্রশান্তি প্রদান করবে। আপনার অন্তর্নিহিত শক্তি এবং আত্মবিশ্বাসের জোরে আপনি এক নতুন এবং উন্নত জীবন শুরু করবেন।